গতদিন আমরা স্বরসন্ধির তিনটে নিয়ম পড়েছিলাম, এই অবধি হর্ষু অসমান বর্ণ হর্ষু ব এই অবধি পড়েছিলাম। আজকে আমরা দীর্ঘ অসমান স্বরবর্ণ দীর্ঘ স্থানে ব কিভাবে হবে, যেমন দেখো আমরা এই যে বধূ ব ধয়ে দীর্ঘ যুক্ত অলঙ্কার, এখানে কিন্তু বিসর্গ রয়েছে, তাই তো? বধূ দীর্ঘ আর অ মিলিয়ে কি হচ্ছে, বয়ের উচ্চারণ হবে। তার মানে কি হচ্ছে, দীর্ঘ আর অ মিলে কি হয় ব। যেমন বধূ আর এখানে দেখো দীর্ঘ আর অ মিলে কিন্তু বদ্ধ লঙ্কার হয়ে গেল, বদ্ধ লঙ্কার। কেন আমি গতদিনই বলেছিলাম বিসর্গটা কিন্তু হয়ের মতো উচ্চারণ হবে। যেমন এখানে কি কি রয়েছে, সরজু যুক্ত অম্বু সমান সরজম্বু, বধূযুক্ত আদি সমান বদ্ধাদিহি। এখানে বলেছিলাম গতদিনে যদি আমাদের সন্ধি বিচ্ছেদের সময় এখানে বিসর্গ থাকে তাহলে উত্তরের ক্ষেত্রেও আমাদেরকে কিন্তু বিসর্গ এখানে দিতে হবে। এই রকম করে তোমাদের বাদ বাকি অনেকগুলো এক্সট্রা দেওয়া রয়েছে, যেমন সরজু যুক্ত অষ্ঠম সমান সরজষ্ঠম, ঠিক আছে, বধূ যুক্ত ঐকম্য সমান বৈধক্যম, ঠিক আছে, এরকমভাবে করবে। বধূযুক্ত ইচ্ছা সমান বদিচ্ছা, সরজযুক্ত ঋণম সমান সরজঋণম, বধূযুক্ত একত্তম সমান ভদেকত্তম, এইভাবে কিন্তু করো। পাঁচেরটা এইভাবে দেওয়া রয়েছে, রি অসমান স্বর স্বরবর্ণ রি এ স্থানে র হয়। যেমন আমরা রিকে এখন কি করতে পারি, আমরা র বলতে পারি, র রি। যেমন পিতৃ, রি আর অ মিশিয়ে কি হচ্ছে এখানে আমরা দেখব, এই যে রি এর স্থানে আমরা কিন্তু র এর উচ্চারণ করতে পারি, র আর অ। আসলে আমরা র আর অ বলতে পারি, রি এর আমরা অল্টারনেটিভ কি করতে পারি, র, রিটাকে আমরা র করতে পারি। আর এখানে অনুমতির অ ছিল, তাহলে র আর অ মানে পিতৃযুক্ত নুমতি, যেমন পিতৃনুমতি। বেশ, যেমন ধাত্রীযুক্ত অংশ সমান ধাত্রাংশ, ভাতৃযুক্ত অর্থ সমান ভাত্রার্থ, মাতৃযুক্ত আশীর্বাদ সমান মাত্রাশীর্বাদ, মাতৃযুক্ত আলয় সমান মাত্রালয়। এইভাবে দেখো এতগুলো দেওয়া রয়েছে, এগুলো করে নেবে। এরপরে দেখো জয়াদি সন্ধি এখানে দেওয়া রয়েছে, জয়াদি সন্ধি এর কিছু নিয়ম রয়েছে পাণিনির মত অনুসারে। এইচ যেটা দেওয়া রয়েছে, যেমন এচো অয়বায়বহ, অর্থাৎ এচো মানে এ ও ওই ও ও, এগুলির স্থানে যথাক্রমে কি হবে? অয়, অব, আয়, আব আদেশ হয়। এবার আমরা এগুলো দেখব যে যেখানে এ আছে, ও আছে, ওই আছে, ও আছে, এই জায়গায় আমাদের এই অয়, অব, আয়, আব এইগুলো কিন্তু বসবে। কীরকম দেখো, এ স্বরবর্ণের স্থানে কি হয়? অয় হয়। কীরকম হয়? যেমন দেখো নে যুক্ত অনম, আমি বললাম একার, এই যে দন্ত নয়ে একার, এই যে একার মানে এ, এর আকার, তার মানে দন্তন্য আর এ, ঠিক আছে। কিন্তু আমি বলেছিলাম যে এর জায়গায় কী হবে? অয় হবে, এর জায়গায় অয় হবে, তার মানে এখানে এ ছিল, এই এটা কিন্তু অয়ে পরিণত হলো, তাহলে নয়, তাহলে ন এ ছিল, ন এ ছিল, এখানে কী হবে? নয় যুক্ত অনম সমান নয়নম। ভালো করে মন দিয়ে শুনবে। তাহলে এর জায়গায় আমরা কিন্তু অয় লিখলাম, তাহলে ন এ ছিল যুক্ত অনম ছিল, এখানে কিন্তু ন এর জায়গায় অয় হবে বলেছি পাণিনির সূত্র অনুসারে। তাহলে কি হলো? সে যুক্ত অনম সমান কী হবে? শয়নম। যে যুক্ত তি সমান জয়তি। সঞ্চে যুক্ত অহ সমান সঞ্চয়। সে যুক্ত আতে সমান সয়াতে। অসে যুক্ত আতাম সমান অসয়াতাম। সে যুক্ত ইতাম সমান সৈতাম। এইভাবে কিন্তু আমাদের করতে হবে। তোমার বইটা মনে হয় আলাদা, ওই জন্য একসাথে মিলবে না, তবে এই জায়গাগুলো সব আছে, আমি বলে দিচ্ছি এটা করে নেওয়ার পর। যেমন ওই দেখো, ওই ওই স্বরবর্ণে ওই জায়গায় কি হবে? আয়। যেমন নই যুক্ত অক সমান, দেখো এই ওই বলেছি, ন ওই যুক্ত অক সমান, এই ওয়ের জায়গায় আমি আই বলেছি, তাহলে ন আই অক সমান নায়ক, ঠিক আছে, নায়ক। বেশ, গই যুক্ত অক, তাহলে এই যে ওই কার, এই ওইটা কিসে পরিণত হলো? আইয়ে পরিণত হলো, তাহলে গ আ অক হচ্ছে তো সমান গায়ক। যেমন গ থাকলো আর ওই কারের জন্য এই ওইটা আমি আই বলেছিলাম, তাহলে গ আ অক সমান গায়ক। বনই যুক্ত অক সমান বিনায়ক, এখানে বিনায়ক। সঞ্চযুক্ত অয় অক সমান সঞ্চায়ক। রৌ যুক্ত আ সমান রায়া। রই যুক্ত ই সমান রাই। লতায় যুক্ত ইতি সমান লতায়া ইতি। এইভাবে কিন্তু এগুলো আমাদেরকে পড়তে হবে। এর পরের নিয়মটা দেখো, ওটা কি পরিবর্তন হয়? অবে, অব। যেমন ভো যুক্ত অনাম সমান, দেখো এই ভো ওকার চিহ্ন রয়েছে, ওকার চিহ্নটা আমরা ও বলতে পারি, ওকার চিহ্নটা।
তাহলে এই ওটা পরিবর্তন হয়ে অবে পরিণত হবে, তাহলে কি হবে? ভ যুক্ত অব হুম আর অনম সমান কি হলো? ভ অ অনম মানে ভবনম, ভবনম, ভবনম। শ্রযুক্ত অনম, এই ওকার চিহ্নটা দেওয়া রয়েছে, তার মানে ও মানে তাল তালবস্য ও অনম। এখানে ও কারে কি হচ্ছে? অব মানে ভ যুক্ত অনম, ভ অব অনম, মানে আমি কি বলেছি ওকারটা অয়ে পরিণত হবে, তাহলে ভবনম এটা করবে। এগুলো অনেকগুলো এক্সট্রা দেওয়া রয়েছে। পরের নিয়ম নিয়মটা কি রয়েছে? ও, যেমন পৌ যুক্ত অক, এখানে ঔটা কি হবে? আব। ভালো করে শুনবে। এখানে দেখো পৌ মানে প ও যুক্ত অক, আর ঔটাকে আমি কি বলেছিলাম পরিবর্তন হয়ে আবে পরিবর্তন হবে, তাহলে প আব যুক্ত অক সমান পাবকহ, পাবকহ। এরপরে দেখো এই যে স্তো যুক্ত অক সমান স্তাবক, মানে ঔটাকে কিসে পরিণত হলো? আব, আব মানে স্ত আব অক সমান স্তাবক, স্তাবকহ। নৌযুক্ত আ সমান নাবা, নৌযুক্ত ই সমান নাবি, আর নৌযুক্ত ইক সমান নাবিকহ। ঠিক আছে, এরকম করে করতে হবে। যেমন নৌযুক্ত এ সমান নাবে, গ্লৌযুক্ত এ সমান গ্লাবে। এইভাবে ধীরে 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 আমাদেরকে কিন্তু এইগুলো এক্সট্রা অনেক কিছু দেওয়া রয়েছে, এগুলো আমরা কিন্তু পড়ে নেব। তোমাদের মোটামুটি সন্ধি কমপ্লিট হয়ে গেল এখানের মধ্যে। এরপরে আমাদের সন্ধি এখান থেকে শুরু হয়েছিল, পুরো এই জায়গা থেকে স্বরসন্ধি, স্বরসন্ধিটা শেষ হয়ে আমরা কিন্তু এইবারে প্রশ্ন উত্তর সংক্ষিপ্ত, তোমাদের কিন্তু পরীক্ষায় এইগুলোই থাকবে। পরীক্ষায় তোমাদের কিন্তু এরকম প্রশ্ন থাকবে। আমি কতদিনেও ক্লাসেও বলেছিলাম যে সন্ধি কাকে বলে, সন্ধি বিষয়ক সূত্রটি কি, কিন্তু আমি তার আগে বলেছিলাম যদি এই জায়গাগুলো বুঝ না বুঝি কোনটা কেমন পরিবর্তন হচ্ছে বা পাণিনির সূত্রটা কি, অয়াদি সন্ধিটা কি জিনিস, তাহলে কিন্তু একটু আমাদের সমস্যাটা এই প্রশ্ন উত্তর সেই মুখস্থর মতো করলে আমাদের কিন্তু মনে থাকবে না। কিন্তু আমরা যদি তার আগে বুঝে যাই তাহলে কিন্তু সুবিধা হবে, না বুঝলে কিন্তু অসুবিধা আছে। কিন্তু বুঝলে আমরা কিন্তু এই প্রশ্ন উত্তর আমাদেরকে এইভাবে না একদম পুরো না বুঝে মুখস্থ করার প্রয়োজন হবে না। তাহলে দেখো না কীরকম দেওয়া রয়েছে। যেমন সন্ধি কাকে বলে, সন্ধি বিষয়ক সূত্রটা কি, সন্ধি কাকে বলে, সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। যখন দুটি বর্ণ কাছাকাছি হওয়ায় দ্রুত উচ্চারণে তাদের মধ্যে ধ্বনিগত মিলন ঘটে তখন তাকে কিন্তু আমরা সন্ধি বলছি। যেমন কি বিদ্যা যুক্ত আলয় সমান বিদ্যালয়, ঠিক আছে, এটা। আর বৈয়াকরণ পাণিনি সন্ধিকে সংহিতা বলেছেন। এখানে সন্ধি বিষয়ে একটা সূত্র চেয়েছে, এক প্লাস এক সমান দু নম্বরের প্রশ্নগুলো থাকবে। তাহলে এখানে কি, এখানে যে তিনি সন্ধির সূত্র দিয়েছেন সেটা হচ্ছে পর সন্নিকর্ষ সংহিতা, এইটা হচ্ছে সূত্রটা, এটা মনে রাখলে হয়ে গেল। এবার দেখো সন্ধি কোথায় হয় বা কোনো দুটি বর্ণের সন্ধি হয়, কোন দুটি বর্ণের সন্ধি হয়, এখানে একদম ভেঙে দিয়েছে যে পূর্বপদের শেষ আর পরপদের প্রথম। পূর্বপদের শেষ মানে কি, আমি একটা বলি, যেমন হচ্ছে বিদ্যাযুক্ত আলয়, এই যে আমি এখানে লিখছি বিদ্যা যুক্ত আলয়, বিদ্যা যুক্ত আলয় সমান বিদ্যালয়, তাই তো? এইবারে এখানে বিসর্গ থাকলে এখানেও আমাকে শেষে বিসর্গ লাগাতে হবে। দেখো এখানে কি বলেছে, পূর্বপদের শেষ, পূর্বপদ মানে হচ্ছে প্রথমেরটা পূর্বপদ, পরেরটা হচ্ছে পরপদ বা উত্তরপদ। তাহলে এখানে পূর্বপদের যেটা শেষ, শেষ মানে হচ্ছে এইটা, একার আকার ওকার যা থাকবে সেটা শেষ। আর পরপদের প্রথম কোনটা, একদম প্রথমের যে বর্ণটা থাকবে সেটা হচ্ছে প্রথম। তাহলে পূর্বপদের শেষ হচ্ছে যে আকার ওকারে যদি কিছু থাকে, যদি না থাকে তাহলে এখানে যে তোমার বর্ণটা থাকবে সেটা হবে। বেশ, তাহলে বিদ্যা দিয়েছে, তাহলে বিদ্যার আকারটা হলো, আকার মানে আমরা কি ধরি, আ ধরি, আর এখানে আ দেওয়াই রয়েছে। দেখো পরপদের প্রথম মানে হচ্ছে এই আ, তার মানে দুটো আ মিলিয়ে কি হলো, শুধু আর একটা আ হলো। তার মানে বিদ্যা, এই আ মানে হচ্ছে আকার চিহ্ন লিখতে পারি, তার মানে বিদ্যাযুক্ত আলয় সমান আমরা কি করে দিলাম, বিদ্যালয়। এই আকারের জন্য আমরা এই আটা পেয়েছি, মানে দুটো আ, এইখানে বিদ্যার আকার এর আ পেয়েছি আর এখানে আলয়ের আ পেয়েছি, নিয়ে দুটো আ মিশলে আমরা কি জানি আ হয়। কেননা দেখো এখানে, এখানে নিয়মে আছে, এখানে নিয়মটার মধ্যে দেওয়া আছে কি না, তোমাদের এখানে নিয়মের মধ্যে দেওয়া কিন্তু নেই, আপাতত তোমাদের এই বইটাই নেই। কিন্তু বাংলা ব্যাকরণেরও আমরা পড়েছি যে অয়ের সাথে আ মিশলে আ হয়, আবার আয়ের সাথে আ মিশলে আ হয়, এরকমভাবে কিন্তু করবে। তোমাদের এইখানে যেটা সংস্কৃত দেওয়া আছে এই জায়গাগুলো তোমাদের মধ্যে করলেই হলো, আর আমি এই জায়গাটা আমার জানা আছে বলে আমি বলে দিলাম। আ হলো, যেমন অদ্যযুক্ত অবধি, এটা আলাদা করে কেটে কেটে দিয়েছে। দেখো অবধির অ নীল চিহ্ন করেছে, কেননা এটা পূর্বপদ, এটা পরপদ, আর অদ্যটা কিন্তু এই শেষের পদ হচ্ছে অটা, কেন জ ফলার এইটা মানে অন্তর্জ অ জ ফলা, এটা মানে পূর্ব পদের শেষ বর্ণ হচ্ছে কোনটা, এই জ ফলার অ, এই অ অ মিশে অদ্যাবধি এটা হয়েছে। বেশ, অবধি।
তাহলে এখানে অয় সন্ধি হয়ে আয়ে পরিণত হয়েছে। দুটো অ মিলে কি হয়? আকার হয়। দুটো অ যদি মেশে অযুক্ত অ সমান আ, এরকম কিন্তু পরিণত হয়। কি হয়ে যায়? অর্ধযুক্ত অবধি সমান কি হবে? অদ্যাবধি, এইটা হয়। বেশ, এইরকম করে সন্ধি কেন করা হয়, সন্ধি কোথায়, হ্যাঁ, কোথায় আবশ্যক বা আবশ্যক কর্তব্য, কোথায় ইচ্ছাধীন, কোথায় সন্ধির আবশ্যিক আমাদের মেনে মেনে চলতে হবে নিয়ম, কোথায় আবার ইচ্ছার মতো চলবে, হুম, কিছু জিনিস রয়েছে, বুঝতে পেরেছো? এবারে সবগুলোই যেমন দেখবে নিপাতনে সন্ধি থাকে, নিপাতনে সন্ধি, এই ক্ষেত্রে কিন্তু কোনো নিয়ম মানা হয় না, বুঝতে পেরেছো? নিপাতনে সন্ধি যেমন আযুক্ত চর্য সমান আশ্চর্য, তাহলে এখানের মধ্যে কিন্তু এটা নিপাতনের সন্ধি। এখানে সমস্যাটা হচ্ছে কি, এখানে কোনো ব্যাকরণের নিয়ম চলবে না। বেশ, যাই হোক, এইগুলো তোমাদের পড়া আমি কিছু দিয়ে দিচ্ছি, দশটা মতো বেশি করার দরকার নাই। এখান থেকে এই দশ অবধি তোমাদের পড়া দেওয়া থাকলো। এরপর অনেকগুলো আছে, ধীরে ধীরে পড়া হোক, কিন্তু সেই পড়াগুলো যেন সলিড হয়, না হলে তোমাদের কিন্তু এই জায়গাগুলো কিন্তু একটু কঠিন আছে। ব্যাকরণটা শিখতে হবে, ধীরে ধীরে শিখতে শিখতে কিন্তু আমাদের একটু সময় লাগবে, সময় লাগুক, কিন্তু আমাদের ভুল শিখলে সমস্যা আছে। আর এইগুলো বাদ দিয়ে গেলে কিন্তু আমাদের টুয়েলভের ক্ষেত্রে যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তখন কিন্তু আমাদের মনে হবে যে কিছুই জানলাম না ভেতরে। হুম, বেশ, তোমাদের এই অবধিই ছিল। যদি বুঝতে না পারো, যারা ভিডিও দেখছো তারা কমেন্ট করো, আর যারা অফলাইন আমার কাছে রয়েছো তারা বুঝতে না পারলে আবার বলো, আবার জিজ্ঞেস করবে, আবার বলে দেবো, ঠিক আছে? পরের দিনে তাহলে এই দশটা পড়া থাকবে, আর এই সন্ধিটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে এখানে যেটা দেওয়া রয়েছে শব্দরূপ, সেই শব্দরূপটা কিন্তু এরপরে করাবো। শব্দরূপটা পুরো ইয়ে তোমার সন্ধি শেষ হলে শব্দরূপগুলো বলে দেবো, ঠিক আছে?